আরে কি করছেন আপা?
আরে এই ছোট লোকের বাচ্চা, রাস্তা দিয়ে কোনো মেয়ে দেখলেই তাদেরকে জড়িয়ে ধরতে ইচ্ছা করে, তাই না? জীবনে মেয়ে দেখিসনি? আসলে পরিবার থেকে শিক্ষা না পেলে যা হয় আর কি। ছোট লোকের বাচ্চারা তো এই টাইমটার অপেক্ষায় থাকে যে কখন রাস্তা দিয়ে কোনো মেয়ে যাবে আর তাদেরকে ইভটিজিং করবে।
আরে আপা, আগে আপনার কথা তো শুনুন যে আমি কিসের জন্য আপনাকে ধরেছি। আপনি আমাকে ভুল বুঝে শুধু শুধু এতগুলো কথা শোনাচ্ছেন।
চুপ, একদম চুপ। ছোট লোকের বাচ্চা, কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা আমার তোর কাছ থেকে শিখতে হবে। তোদের তো কাজই এইটা, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবি আর মেয়েদের দেখলে আগে কলে বলে কৌশলে তাদের শরীরে টাচ করবি, আর তারপরে যখনই কোনো কিছু বলতে যাবে তখনই কোনো না কোনো এক্সকিউজ দেখিয়ে বলবি আমার ভুল হয়ে গেছে। তোদেরকে না আমার খুব ভালো মতোই চেনা আছে। শোন, আমি আর পাঁচটা মেয়ের মতো না যে তোকে এমনি এমনি ছেড়ে দিব। এখন আমি যে হাল তোর করব, তুই জীবনে মেয়ে দেখলে তাদেরকে মা বলে ডাকবি, টাচ করা তো দূরের কথা। Just 1 minute. এই যে আঙ্কেল শুনুন, এই আপু একটু এদিকে আসুন না, দেখুন না এই ছেলেটা আমাকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ইভটিজিং করছে। ভাইয়া, ভাইয়া প্লিজ একটু হেল্প মি, ভাইয়া আসুন না, দেখুন না এই ছেলেটা।
এছাড়া কি হচ্ছে এখানে?
আরে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই ছেলেটা রাস্তার মাঝখানে আমাকে জড়িয়ে ধরেছে, উল্টাপাল্টা কথা বলছে ভাইয়া।
আরে আজব তো, কি হচ্ছে এখানে সব?
আরে আমার কথা শুনুন, উনি আমাকে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে। আমি ওনাকে ইচ্ছা করে জড়িয়ে ধরিনি। আগে আমার কথাটা না শুনে উনি এমনি এমনি।
এই চুপ! তোর কথা কি শুনবে? হ্যাঁ, আমি কি ওনাদেরকে মিথ্যে বলছি? আঙ্কেল আপনি কিছু বলছেন না কেন?
এই ছোট লোকের বাচ্চা, রাস্তাঘাটে মেয়ে দেখলেই ইভটিজিং করতে মন চায়।
আরে আঙ্কেল, ওকে একটা দিয়ে হবে না তো, আর দুই চারটা লাগিয়ে দেন।
আরে ভাইয়া, মা বোন থাকলে কি আর রাস্তাঘাটে মেয়েদের দেখলে কি ধাক্কা খেত নাকি?
একদম ঠিক বলছেন।
আরে থামেন, আপনারা সবাই থামেন। আপনারা যখন যায় মন চাচ্ছে আপনারা তাই বলছেন। আগে আমার কথাটা শুনুন।
এই চুপ! তোর কথা কি শুনবে? হ্যাঁ, তোকে দেখলেই তো মনে হচ্ছে যে বখাটে একটা, রাস্তায় মেয়েদেরকে ইভটিজিং করাই তোদের কাজ। দাঁড়া, তোকে এমন শিক্ষা দিব, হ্যাঁ, আজকে ভুলে যাবি মেয়েদেরকে ইভটিজিং করা। পুলিশকে কল দিব।
এই না না, হ্যাঁ, আপনি প্লিজ পুলিশকে ফোন দেবেন না। আপনারা যে যা মন চাচ্ছে আপনারা তাই বলছেন। আগে আমার কথা তো শুনুন, তারপরে আপনারা কথা বলুন। ওই দেখুন, ওটা হচ্ছে কালা জাদু। আর এখানে যদি উনি পা দিত তাহলে ওনার কোনো একটা সর্বনাশ হয়ে যেত। আমি মানছি যে ওটা কালা জাদু নাও যদি হয়ে থাকে, ওখানে যদি উনি পা দিত, ওখানে একটা লোহা আছে, তাহলে ওনার অনেক বড় অসুবিধা হয়ে যেতে পারতো। হ্যাঁ, আর আপনারা কি করছেন? আমাকে যা ইচ্ছা তাই শোনাচ্ছেন। আর আপনি কি করছিলেন? না বুঝে না শুনে পুলিশে কল করছিলেন। আপনি যদি এখন এই মুহূর্তে পুলিশে কল করতেন তাহলে আমার কি হতো? আমার কেরিয়ার, আমার সব কিছু ধ্বংস হয়ে যেত। ওনারা তো কম বয়স্ক লোক, ওনারা না হয় একটা ভুল করে ফেলেছে, কিন্তু আপনি তো মুরব্বী, বাবার বয়সী, আপনি কি করে না জেনে না বুঝে আমাকে চড় মারলেন বলুন তো?
আসলে কি বাবা, আসলে এই জিনিসটা তো আমরা দেখতে পাই নাই, এই জন্য তোমার গায়ে মানে চড় মেরেছি।
আর ম্যাডাম, আপনিও হয়েছেন, রাস্তাঘাটে দেখে চলতে পারেন না? হ্যাঁ, উনি তো ঠিকই বলেছে, যদি একটা অঘটন ঘটে যেত। আর আমরাও ভাই, আমরা আসলে না বুঝে আপনাকে অনেক কথা বলে ফেলছি, আসলে আমরা সরি।
আসলে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ, আমিও আপনার কাছে লজ্জিত, কারণ আমি না জেনে আপনার গায়ে পর্যন্ত হাত তুলেছি আর অনেক অযথা কথা বলেছি, অনেক বেশি কথা শুনিয়েছি। হ্যাঁ, আপনি পারলে আমাকে মাফ করে দিবেন। আজকে যদি আপনি আমাকে না জড়িয়ে ধরতেন তাহলে তো আমার জীবনটাই পুরো উলটপালট হয়ে যেত। আমি জানি না কে এখানে কেনই বা এসব করে রেখেছে, কিন্তু আপনাকে কি বলে ধন্যবাদ দেব আমি বুঝতে পারছি না। সবশেষে একটাই কথা বলতে চাই, হ্যাঁ, আপনি পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি না হয় একটা ভুল করেছেন, আপনি দেখেননি। হ্যাঁ, আপনারা যে সবাই সবটা বুঝতে পেরেছেন এটাই অনেক। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।